আসসালামু আলাইকুম। এই যে ভাই আসছে পঞ্চগড় থেকে। ভাই পঞ্চগড় থেকে আসছেন, তাই না?
জি জি।
পঞ্চগড় কোথায় বাসা আপনার?
পঞ্চগড় বাসা আমার ভজনপুর, তেঁতুলিয়া উপজেলা।
তেঁতুলিয়া উপজেলা ভজনপুর থেকে আসছে ভাই, একটা ছোটোখাটো ডিলের জন্য আসছে মূলত। তো আপনি আজকে এখানে আসার পরে আপনার কি অবস্থা, আমার সাথে দেখা হয় বা পরিচয় কেমন লাগলো?
আহ, ভাইয়ের সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। আর ভাই আসলে খুব ভালো মানুষ, খুব ফ্রেন্ডলি। তো ওভারঅল অনেক ভালো লাগলো আমাকে।
এখন এখন কথা হচ্ছে আপনি মূলত কি জন্য আসছেন এটা একটু বলবেন, অনেকেই জানতে চাইতে পারে।
আহ, আমি আসছি মূলত আহ, ভাইয়ের সাথে বিস্তারিত ডিটেলস জানার জন্যই। আহ, যেহেতু আমার বাসা ভাইয়ের বাসা এক বিভাগের মধ্যেই, আমার বাসা হচ্ছে পঞ্চগড় ডিস্ট্রিক্ট, ভাইয়ের বাসা দিনাজপুর ডিস্ট্রিক্ট।
হুম
তো আমি চিন্তা করলাম তাহলে ভাইয়ের সাথে সাক্ষাতেই কথা বলে আমার যে সার্ভার নেওয়ার বিষয়টা এটা তাহলে ভালোভাবে জানা যাবে, এই জন্যই মূলত আসা।
হ্যাঁ, তো অনেকেই আসতে চান অনেক দূর থেকে, বিষয় হচ্ছে যেহেতু অনেক সবাই আসতে পারেন না, ঢাকা থেকে এর মধ্যে একজন আসছিল, তো সবার পক্ষে তো আসা সম্ভব হয় না। তো যাদের সম্ভব হয় বসে আসবেন, দেখা করবেন, আমার সাথে যোগাযোগ রাখবেন, যে কোনো বিষয়ে ডিল হবে, সমস্যা নাই। তবে ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জি ভাই, আপনাকে ধন্যবাদ।